প্রিয় দর্শক, আজ চব্বিশে মে দু হাজার চব্বিশ সকালবেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা রয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় যে লঘুচাপটি তৈরি হয়েছিল সেটি উত্তর পূর্ব দিকে কিছুটা অগ্রসর হয়েছে এবং আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। এবং পূর্বাভাসে যা জানানো হয়েছে এটি কিন্তু আরও ঘনীভূত হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আজ সারাদিনের মধ্যে, রাতের মধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশ জুড়ে যা জানানো যাচ্ছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টিও হতে পারে। এছাড়া আবহাওয়া প্রধানত আগামী চব্বিশ ঘন্টায় শুষ্ক থাকবে। তবে যে তাপপ্রবাহ চলছিল ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এর ওপর দিয়ে যে তাপপ্রবাহ সেটি কিন্তু একই রকম থাকবে এবং অব্যাহত থাকবে আগামী চব্বিশ ঘন্টা জুড়ে। পরবর্তী পাঁচ দিনের যদি দেখা যায় তাহলে মোটামুটি পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ বাংলাদেশের ওপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া এবং ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় Remal যেটা তৈরি হতে যাচ্ছে এবং এটি বাংলাদেশে সরাসরি আঘাত যদি করে তাহলে কিন্তু এই বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির বৃষ্টির পরিস্থিতি অর্থাৎ আবহাওয়া কিন্তু উদ্বেগজনক হয়ে উঠবে। আবহাওয়ার যে ম্যাপগুলো রয়েছে সেই ম্যাপগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী যা জানা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড় Remal কিন্তু মোটামুটি বিধ্বংসী আকার ধারণ করতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ পঁচিশ তারিখ আমরা যদি মধ্যরাত্রি ধরি, পঁচিশ তারিখের শুরুতেই এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং পঁচিশ তারিখ শেষের দিকে অর্থাৎ আগামীকাল সন্ধ্যের পর থেকে এটি কিন্তু প্রবল শক্তি অর্জন করবে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের খুব কাছাকাছি অবস্থান করবে। ছাব্বিশ তারিখে এই ঘূর্ণিঝড়টি সম্ভবত ল্যান্ডফল করবে এবং ল্যান্ডফল যখন করবে তখন এর গতিবেগ এবং মোটামুটি যা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা এবং বাংলাদেশের সুন্দরবন এলাকা এর মাঝামাঝি দিক দিয়ে মাঝামাঝি অংশে অর্থাৎ হলদিবাড়ি অংশে এটি কিন্তু আঘাত হানতে পারে। যদি বাংলাদেশের এলাকাগুলো দেখা যায় তাহলে মোটামুটি যে খুলনা বিভাগ রয়েছে, খুলনা বিভাগের ওপর দিয়ে এটি কিন্তু ক্রস করতে পারে এবং না হলে এটি কলকাতা অর্থাৎ সুন্দরবন, সুন্দরবনে আঘাত করে হলদিয়া, কলকাতা এইসব এলাকার ওপর দিয়ে কিন্তু ক্রস করতে পারে। যখন ল্যান্ডফল করবে তখন এর গতিবেগ একশো কিলোমিটার প্রতি ঘন্টা বা তার থেকেও বেশি থাকতে পারে। সঙ্গে থাকবে প্রবল ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ল্যান্ডফল করার সময়। তবে এর যা বিস্তার দেখা যাচ্ছে, এর যা পরিধি দেখা যাচ্ছে, পরিধিতে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ সম্পূর্ণ বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এবং পশ্চিমবঙ্গেরও প্রায় সম্পূর্ণ এলাকায় এলাকার উপর দিয়েই কিন্তু এই ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে বলে মনে হচ্ছে আগামী ছাব্বিশ তারিখে অর্থাৎ পরশু দিন। গ্লোবাল ফোরকাস্ট যে ম্যাপ রয়েছে তারা আবার জানাচ্ছে যে এটি বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় প্রভাব বিস্তার করবে ঠিকই, তবে এর মূল যে কেন্দ্রবিন্দু সেটি কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বরের ওপর দিয়ে ক্রস করতে পারে। এবং আইকন Weather মডেল ম্যাপ যা জানাচ্ছে সেই অনুযায়ী ইসিএমডব্লিউএফ যেটা আমি প্রথমেই বললাম সেই অনুযায়ী এবং আইকন Weather মডেল ম্যাপ অনুযায়ী দুটো ম্যাপ থেকেই যা জানা যাচ্ছে যে এটি কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে আঘাত করার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের এদিকে খড়গপুর এবং ভুবনেশ্বরের বালাসোরের আশেপাশে এর কেন্দ্রবিন্দু গিয়ে ল্যান্ডফল করতে পারে ছাব্বিশ তারিখ রাতের বেলা। এবং বাংলাদেশের ওপরে যদি আমরা প্রভাব দেখি তাহলে চট্টগ্রাম, চট্টগ্রামের প্রায় সম্পূর্ণ অংশ, বরিশাল বিভাগ সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের ওপরে কিন্তু এর সম্পূর্ণ পরিধি যেটা রয়েছে, রেইন ব্যান্ড যেটাকে বলা হয়, বৃষ্টিপাতের যে অংশ রয়েছে সেই অংশ এবং ঝোড়ো হাওয়ার যে অংশ তা কিন্তু এই উপকূলবর্তী এলাকাগুলোতে প্রথম আঘাত করবে। এবং তার পরবর্তী সময় অর্থাৎ সাতাশ তারিখে এটি কিন্তু প্রায় সম্পূর্ণ বাংলাদেশের ওপরেই ঝোড়ো হাওয়া এবং প্রবল বৃষ্টি সহ বিরাট প্রভাব বিস্তার করবে। প্রায় সমস্ত বিভাগের ওপরেই ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তো এই সংক্রান্ত আপডেট আমরা আরও দেব। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ধন্যবাদ।